নমস্কার বন্ধুরা, Rasonalay এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো মজাদার মিক্সড চাইনিজ রাইস। খুব সহজে আর ঝটপট তৈরি হয়ে যাবে এই দারুণ স্বাদের রেসিপি। সবজি, নানান রকমের সস আর চাইনিজ ফ্লেভারের এক দারুণ মিশ্রণ। চলুন তাহলে রান্নাটা ঝটপট শুরু করি। এর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি বেশ খানিকটা চিংড়ি মাছ আর নিয়ে নিয়েছি বোনলেস চিকেন, যেটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি ডিম ফাটিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি নুন, হলুদ আর গোলমরিচ। এবারে এটাকে ভালো করে ফেটিয়ে নেব। এরপরে নিয়ে নিয়েছি বেশ কিছু সবজি, তার মধ্যে আছে গাজর, বিনস, মটরশুঁটি আর সুইটকর্ন। আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি স্প্রিং অনিয়ন, খানিকটা রসুন কুচি আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। এরপরে গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম অল্প করে তেল। তেলটা গরম হয়ে গেলে ফেটিয়ে নেওয়া ডিমটা তেলের মধ্যে দিয়ে ডিমটাকে আমি ভেজে নেব। তারপরে ডিমটাকে ভেজে আলাদা একটা প্লেটে আমি তুলে নেব। তো ডিমটা আমার ভাজা হয়ে গেছে। এরপরে এটাকে আলাদা একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। এরপরে আবারও দিয়ে দিলাম অল্প করে তেল, তার মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো দিয়ে দিয়ে দিচ্ছি অল্প করে নুন আর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। এরপরে নুন আর গোলমরিচটা চিংড়ি মাছের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে মাছগুলোকে আমি ভেজে এবারে মাছগুলোকেও আমি আলাদা একটা প্লেটে তুলে নেব। তিরিশ সেকেন্ডের জন্য চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নিলাম। তো আবারও অল্প করে তেল দিয়ে এরপরে দিয়ে দিচ্ছি বোনলেস চিকেন, তার মধ্যে দিয়ে দিলাম নুন, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিলাম অল্প করে সয়া সস। এরপরে সব কিছু ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিয়ে চিকেনটাকেও ভালো করে আমি ভেজে নিচ্ছি। তো চিকেনটাকে ভালো করে ভেজে নিয়েছি। এরপরে এটাকেও আমি আলাদা প্লেটে তুলে নিলাম। এরপরে আবারও আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কুচিয়ে নেওয়া রসুন। প্রথমে রসুনটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। তো রসুনটাকে একটু লালচে করে ভেজে নিলাম, এর থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি দুটো কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকেও আমি কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। তো এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলো। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এরপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে সবজিগুলোকেও আমি কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু সস। প্রথমে দিয়ে দিলাম এর মধ্যে এক চামচ সয়া সস, দিয়ে দিলাম এক টেবিল চামচ টমেটো সস, দিয়ে দিচ্ছি হাফ চামচ সুইট চিলি সস আর এক চামচ দিয়ে দিলাম হট চিলি সস। এরপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে একটুক্ষণ এটাকে আমি রান্না করে নিচ্ছি।
এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে নেওয়া চিংড়ি মাছ, ভেজে নেওয়া চিকেন আর ডিম ভাজাটা। তো সবটাকে ভালো করে আবারও আমি একবার মিলিয়ে মিশিয়ে নিয়ে আরও একটুক্ষণ এটাকে নেড়ে চেড়ে রান্না করে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তৈরি করে রাখা ভাত। তো যতটা প্রয়োজন আমি এর মধ্যে ভাত দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা স্প্রিং অনিয়ন। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। যেহেতু আমার ভাতটা করার সময় নুন দেওয়া ছিল না, সেই জন্য এখানে দিয়ে দিলাম নুন। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে হট চিলি সস, তারপরে দিয়ে দিচ্ছি এখানে টমেটো কেচাপ, এরপরে দিয়ে দিলাম সুইট চিলি সস, আর দিয়ে দিলাম সয়া সস, আর একদম শেষে এর মধ্যে দিয়ে দিলাম ভিনিগার। এরপরে সবটাকে ভালো করে আমি প্রথমে মিলিয়ে মিশিয়ে নেব। সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে তারপরে এটাকে আমি একটুক্ষণের জন্য সব কিছুর সাথে ভেজে নেব। এবং একদম শেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা চাইনিজ মশালা। এটা কিন্তু শুধু যে রাইস করার সময় না, এটা কিন্তু চাউমিন করার সময়ও কিন্তু এটা ব্যবহার করা যেতে পারে। আর দিয়ে দিলাম এখানে হাফ চামচ সিসেম অয়েল। তারপরে এই সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে আরও এক মিনিট এটাকে আমি রান্না করে নিলাম। তারপরে আমি গ্যাসটাকে অফ করে দিয়ে এটাকে আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দিয়েছি। তো আমি ঢাকনাটা খুলে নিলাম। মিক্সড চাইনিজ রাইস কিন্তু একদম ঝরঝরেভাবে আমার রেডি হয়ে গেছে। এরপরে সার্ভ করার জন্য এটাকে সার্ভিং বলে তুলে নিলাম আর স্প্রিং অনিয়ন দিয়ে এটাকে গার্নিশ করে দিলাম। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি মিক্সড চাইনিজ রাইস। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। কথা দিচ্ছি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।